Last bite. Wow, খুবই মজা, খুবই মজা। বরাবরই কেক হাউসের এই মালাই কেক ভীষণ মজা, ভীষণ মজা। প্রত্যেকটা বারই আমার কাছে এতটাই টেস্ট লাগে, মুখে লেগে থাকে একদম। যারা আমাদের সুগার লেভেলটাকে কন্ট্রোল করি কিংবা ডায়েটে করি, কম মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, তাদের জন্য হচ্ছে এই ধরনের কেকটা বেস্ট। তো আপনারা ইউজুয়ালি যেটা হয়, আমরা কোথাও খেতে গেলে, ঘুরতে গেলে কিংবা বেড়াতে গেলে আমরা আসলে কিছু একটা নিয়ে যাই, মিষ্টি কিংবা কোনো কিছু ডেজার্ট আইটেম অনেক আমরা নিয়ে যাই। সো এটা একটা স্মার্ট ওয়ে যে আপনারা এটাও সাথে করে নিতে পারেন কারো বাসায় বেড়াতে গেলে, খুবই ভালো, মানে ভালো লাগবে এবং যাদের বাসায় নেবেন আম শিওর পছন্দ করবেন। So no doubt, cheers.